গেল তেরোই মে গোপনে বিয়ে করেছেন রাজ বুবলি। সুইজারল্যান্ডে হানিমুনের জন্য পাচ্ছেন মোটা অঙ্কের টাকা। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে গণমাধ্যমে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী গেল তেরোই মে বিয়ে করেছেন রাজ বুবলি। আর এমন খবরে সয়লাব পুরো নেট দুনিয়া। শেষ পর্যন্ত চিত্রনায়িকা বুবলির সহ জঙ্গলি সিনেমার পুরো টিমের কাছে এ খবর পৌঁছেছে। আর এমন খবরে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন A to Z B D entertainment critic from Germany. তাদের অফিসিয়াল পেজে লিখেছেন, মে মাসের চোদ্দ তারিখ থেকে জঙ্গলি সিনেমার শেষ মুহূর্তের কাজে টানা দুই সপ্তাহ সুন্দরবন সহ বাংলাদেশের বেশ কয়েকটি লোকেশনে জঙ্গলির টিম দিনরাত শুটিংয়ের কাজে ব্যস্ত সময় পার করছে। এর মধ্যে বুবলির বিয়ের খবরে সিয়াম আহমেদ আর বুবলির হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আপাতত তারা এই উপলক্ষে একটু ব্রেক নিয়েছে পরিচালকের কাছ থেকে। অপরদিকে এমরাহিম জঙ্গলি সিনেমার পরিচালক এই উপলক্ষে বুবলিকে আরও পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন বুবলি এবং রাজের সুইজারল্যান্ডের হানিমুনের টিকিটের জন্য। এমন খবর প্রকাশ করেছেন কালবেলা নিউজ। এমনটাই জানিয়েছেন A to Z B D entertainment critic from Germany. তো এ বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।